One second. আসো। ভিডিও হচ্ছে, হাস। এই যে এদিকে তাকাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে দুপুর দুপুর করে রেডি হয়ে চলে আসছি বিয়ে খেতে। আর হলুদ ব্লগটা তো আগেই দেখেছেন, যদি আমি হলুদ ব্লগে বলে দিয়েছিলাম যে আমি খুব তাড়াতাড়ি বিয়ের ব্লগটা আপলোড করে দিব, কিন্তু দেরি হয়ে গেল আর কি। তো ফাইনালি তো দিয়ে দিলাম। আসলে সংসার বাচ্চা সামলানোর পরেও আরও অনেক কাজ করতে হয় আমার, তো সেইগুলোতে আর কি ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তার জন্য ব্লগটা দিতে দেরি হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে এসে দেখি যে ফটো সেশন চলতেছে বউয়ের। তারপর আমরা এখানে হচ্ছে বসে গিয়েছি খেতে। এখানে হচ্ছে আমাদের বাসার যে ম্যানেজার আন্টি ছিল, ওনার ছেলেরা ছিল, প্লাস হচ্ছে আমার সামনের ফ্ল্যাটের ভাইয়া আপুরা ছিল ওনার বেবি সহ। আর এদিকে সাদিদ বাবুকে হচ্ছে একটা স্প্রাইটের বোতল ধরাই দিছে। তো এই জন্য আর কি আমি এই বিয়ে বাড়ি বা অন্য কোনো কিছুতে যেতে চাই না দাওয়াতে, কারণ বাচ্চার এগুলো নিষেধ। আর ওখানে গেলে দেখা যায় কেউ না কেউ হাতে ধরায় দেয়, আর এগুলো খেলেও হচ্ছে খেতে চায় না একদমই। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে এখানে ওকে অনেক দৌড়ায় টোড়ায় নিয়ে আসছি, একটু বসাইছি আলাদা করে। ও আর কি খাবে, অল্প অল্প একটু একটু মুখে দিছে আর কি, ওরকম করে খায় নাই, কারণ ওর রুচিটা নষ্ট হয়ে গিয়েছিল স্প্রাইটটা খেয়ে।
ভিডিও হচ্ছে, হাসো।
তারপর হচ্ছে এখানে আমরা ফটো সেশন করতেছি আর কি। এরা হচ্ছে আমাদের, আমি যে ফ্ল্যাটে থাকি এর নিচে থাকে, আর যার বিয়ে খাচ্ছি তারা হচ্ছে আমার বরাবর উপরের ফ্ল্যাটে থাকে।
দেখা যায় না রে।
তো যাই হোক, মজাই হয়েছে। আর যারা ছিল তাদের মধ্যে বেশিরভাগই বাসারই লোকজন, সো দেখা হয়ে ভালোই লাগতেছে। চেনা পরিচিত অপরিচিত অপরিচিত লাগে নাই। এদিকে জামাই চলে আসছে, আমি উপরে দাঁড়ায় দেখলাম দূরে থেকে, কারণ ওই যে স্প্রেটে দেয় সেটা ভালো লাগে না, এই জন্য কাছে যায় নাই। আন্টি বলতেছিল যদিও যাওয়ার জন্য, বাট আমি হচ্ছে যেহেতু ওখানে মানুষজন ছিলই, আমি আন্টিকে বুঝিয়ে টুঝিয়ে বললাম আর কি যে যাওয়ার দরকার নাই, ওপরেই থাকি। আর এদিকে জামাইকে নিয়ে আসা হয়েছে, ওই যে যেই কথা সেই কাজ, পার্টি স্প্রে দিয়ে একদম জামাইয়ের লুকটাই চেঞ্জ করে দিচ্ছে। বরযাত্রী হচ্ছে মাগুরা থেকে আসছে, ঢাকা থেকে মাগুরায় বিয়ে হয়েছে। মেয়েদের গ্রামের বাড়িও মাগুরাতে, বাট ওরা ঢাকাতেই সেটেলড, ঢাকা থেকে আয়োজনটা করা হয়েছে। তো জামাইকে নিয়ে যাওয়া হচ্ছে বউয়ের কাছে। তো জামাই হচ্ছে মাগুরার হসপিটালেই বসে। তো তারপর হচ্ছে এই যে জামাইকে নিয়ে আসা হইলো। আর এখন বিয়েতে হচ্ছে ছবি তোলাটাই মেইন আকর্ষণ, মানে এতভাবে অঙ্গভঙ্গি, একে তো যাদের বিয়ে তারা খুব লজ্জা পাচ্ছে, তো তার মধ্যে হচ্ছে ফটোগ্রাফাররা ভিডিওগ্রাফাররা পোজ শেখায় দিচ্ছে, সবাই বলতেছে এভাবে করো ওভাবে করো, মানে বেচারার অবস্থা খুবই খারাপ। তো দেখুন দুইজনের রিয়াকশন কি হয়।
আসলে এই জায়গা ভিড় অনেক। ও আগে ওদিকে আরে না, এটা স্টাইল। সেটাই তো প্রপোজ করবে এরপর তো তার না।
এতক্ষণে মনে হইলো।
চলো চলো।
এই চল।
একটু সাইডে, একটু সাইডে, একটু সাইডে।
ভাইয়া
আগে বসবে, আগে
আগে বসবেন ভাইয়া, আগে বসবেন, আগে বসবেন।
দে দে।
এই ভাইয়া, ফোনটা মানে একটা কারো কাছে
ছবি তুলতে তুলতে এখন টায়ার্ড হয়ে যাবে।
ছেড়ে দেন।
ভাইয়া ফুলটাকে আপাতত একজনের হাতে রাখেন, পরে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল
ভাই একটা ডায়মন্ড হাসি দেন, হইব না তো এমনি।
ভাই একটু লাইট একটু সাইড দেবে।
বসেন ভাই, ফুলটা কারো কাছে দিয়ে দেন, দিয়ে দেন কারো কাছে। আচ্ছা।
তো ফাইনালি হচ্ছে দুজনকে একসাথে বসানো হলো খাওয়ার জন্য। তো ওদেরকে খাওয়াতে রেখেই আমরা হচ্ছে চলে আসছিলাম। আগে বিয়ে মানে ছিল খাওয়া দাওয়া, তারপর বউ জামাই দেখে চলে আসা, বাট এখনকার বিয়ে বাড়িগুলোতে গেলে মনে হয় যে না, যেই হাসিটা যেই খুশিটা এখন চোখে মুখে আছে এই খুশিটা যেন সব দিনই থাকে, শুধু বিয়ের দিন থাকবে তারপরের দিন থেকে আবার নাই হয়ে যাবে এরকমটা যেন না হয়, সবসময় যেন তারা হাসি খুশি থাকে। বিয়ের পর মেয়েটার যেন আইডেন্টিটি চেঞ্জ না হয়ে যায় সেই দোয়াই থাকলো। তো অনেক অনেক শুভকামনা নতুন জীবনের জন্য। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। বড় বউকে কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।